নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচ জুলাই শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে উনপঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে ছাব্বিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল আটটা বেজে উনিশ মিনিট থেকে নয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছটা বেজে উনচল্লিশ মিনিট থেকে আটটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান গণেশের পূজা আপনার জন্য উপকারী হবে। ঘনিষ্ঠ কারো কাছ থেকে আচমকা দেখা আজকের দিনটিকে তৈরি করবে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না। ব্যবসা, চাকরি, আজ আর্থিক লাভের পাশাপাশি সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোন চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময়ে করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন। টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোন লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হয়। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন। স্বাস্থ্য, ধ্যান আপনার মানসিক শক্তির বিকাশ ঘটাবে এবং আপনি স্বস্তি বোধ করবেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে, এখন সেই সময় এসেছে।
যখন আপনাকে উঠে জিমে যেতে হবে, এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার প্রিয়জনদের সম্পূর্ণ যত্ন নেওয়া উচিত, এর কারণে আমরা তাদের স্নেহ পেতে সক্ষম হবেন। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। আজ আপনি একটি সিনেমা দেখার এবং আপনার জীবনসঙ্গীর সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে। এটি একটি ধাক্কা মতো মনে হতে পারে। যে কোন স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনার গবেষণা করুন। আপনার ব্যবসার পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। আপনি ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে একটি লাভজনক অর্ডার পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সম্ভাবনার পূর্ণ ব্যবহার করুন। কর্মজগতে যদি প্রতিদ্বন্দ্বিতা থাকে তাহলে আমরা তার দ্বারা উপকৃত হই, কারণ প্রতিদ্বন্দ্বিতা আপনাকে শুধুমাত্র আপনার লক্ষ্যেই পৌঁছে দেয় না, আপনার পাশাপাশি সকলের থেকে আপনি ভালো কি না তা বোঝাতেও সাহায্য করে। কঠোর পরিশ্রমের পর অবশেষে আজ লাভের মুখ দেখতে পাবেন। এই অর্থকে ঝুঁকিযুক্ত বিনিয়োগের থেকে সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করুন। কোন লেনদেন বা বড় বিনিয়োগের জন্য আজকের দিনটি সঠিক নয়। তাড়াতাড়ি লাভ করার থেকে সুরক্ষিত বিনিয়োগ বাঞ্ছনীয়। স্বাস্থ্য, খেলাধুলায় সক্রিয় থাকা আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখবে। কোন অসুখের ঠিক সময়ে জানকারি পাবার ফলে ঠিকঠাক ওষুধ ও সঠিক আহারের দ্বারা আপনি তা রোধ করতে পারবেন। সঙ্গে আপনি কিছু শারীরিক প্রক্রিয়ার দ্বারা আপনার শারীরিক আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার শরীরকে প্রাথমিকতা দিন, এতে আসন্ন সময়ে আপনার এতে লাভ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধির দিন হবে। মন প্রভুর আরাধনায় মগ্ন থাকবে। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, শেয়ার, ফটকা ইত্যাদির মতো ঝুঁকিপূর্ণ কাজে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন।
মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, অসতর্ক হবেন না। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোন ধরনের আপোষ করতে পছন্দ করবেন না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশন এ ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি আপনার জন্য কিছু বিষয় গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। পেশা বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে, যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতিতে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ।
একেবারেই অসতর্ক হবেন না, এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। মানসিক স্বচ্ছতার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়াতে চেষ্টা করুন, এটি আপনার জন্য ভালো হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি। আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্য বজায় রাখতে আপনাকে তৈলাক্ত খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। হয় আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে।
আপনার কোন শত্রুর সাথে কথা বলার সময় আপনার মনের গোপন কথা প্রকাশ করবেন না। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। প্রেম জীবনের জন্য দিনটি স্বাভাবিক। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন হতে পারে। খাদ্য শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় ধরনের সুবিধা পেতে পারেন। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি একটি সম্পত্তি কেনার বিবেচনা করতে পারেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের শৃঙ্খলা বাড়াতে হবে। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগ ঘরোয়া উপায়ে নিরাময় করা যায়। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। তুলা রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। হতে পারে ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন।
তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন। আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, আজ গরম এড়িয়ে চলুন, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের সাহায্যে আজ আপনি বড় কিছু অর্জন করতে পারেন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্যে নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। আর্থিক পরামর্শের জন্য একজন জ্ঞানী ধনুকে জিজ্ঞাসা করুন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক কাজ খুব সাবধানে করতে হবে। নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। পড়াশোনায় মাঝে মাঝে বিরতি নিলে উপকার হবে। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি। ঘাবড়াবেন না, হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, স্বাভাবিক বলে মনে করা যে কোনো রোগ উপেক্ষা করলে গুরুতর হয়ে উঠতে পারে। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি খুবই অনুকূল। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। নিজের বচসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন, শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই আর মানসিক শান্তিও পাবেন। ব্যবসা চাকরি, আজ পাইকারদের জন্য দিন ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক, তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন, আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আজ আপনি নতুন কিছু শেখার সুযোগ পেতে পারেন। আপনার ব্যক্তিগত কাজও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনি আপনার প্রেমিকার সাথে অত্যন্ত রোমান্টিক এবং উৎসাহী মুহূর্তগুলি অনুভব করবেন। আজ আপনার পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন।
বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দিতে পারেন। কোনো ধরনের ঝুঁকি নেবেন না, এটা আপনার জন্য ভালো হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের যন্ত্রণা আবার দেখা দিতে পারে, সতর্ক থাকুন। ব্যায়াম আপনার জীবনের একটি অংশ করা ভালো হবে। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিশ্র প্রতিক্রিয়ার দিন যাবে। অন্যের দোষ খোঁজার অভ্যাস দ্রুত ত্যাগ করার চেষ্টা করুন, এতে আপনার ভালো হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি, খরচ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আপনি আজ আরও টাকা রোজগারের সুযোগ পেতে পারেন। হয়তো কোন নতুন প্রজেক্ট আপনাকে এই সুযোগ দেবে। তবে মনে রাখবেন যে আপনাকে এজন্য প্রচুর কাজ করতে হবে, যা সবসময় উচিত নয়। নিজের ইচ্ছাতেই আজকে আপনি গুরুত্ব দেবেন এবং তা কোনোভাবেই নষ্ট করতে চাইবেন না। অনেক পরিশ্রমের পর এই দাবি সঙ্গত, তাই জন্য এগিয়ে যান, কিন্তু সংযম রেখে। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন।
আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে, আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আত্মবিশ্বাস প্রবল হবে। কোনো সামাজিক কর্মকাণ্ডে আপনার চমৎকার অবদানের জন্য আপনি সম্মানিত হতে পারেন। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে মতবিরোধের পরিস্থিতি দেখা দিতে পারে। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন পারে। পরিবহনের সাথে যুক্ত ব্যক্তিরা ভালো আর্থিক সুবিধা পাবেন। ক্রেতাদের উৎসাহ ও পছন্দ অনুযায়ী কাজ করতে হবে ব্যবসায়ীদের। বর্তমানে জিনিসগুলি কিভাবে চলছে তাতে আপনি বেশ খুশি। ছাত্ররা আজ পরীক্ষায় সাফল্য পাবে। আজ আপনি হয়তো নিজের পছন্দের অভ্যেস এবং অন্যান্য আগ্রহকে নিজের কাজের সঙ্গে মিশিয়ে নিতে চাইবেন। আপনি অবাক হয়ে যাবেন তখন যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, বেশি মশলা খাবেন না। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন।